আসসালামু আলাইকুম। এটা কিন্তু সানগ্লাস, বাট এখানে কিন্তু একটা মাইক্রোফোন সিস্টেম। হ্যাঁ, আরেকটা বিষয় দেখাই, এই যে মাইক্রোফোন, এটা হলো মাইক্রোফোন। এটা আমি দারাজ থেকে অর্ডার করছি, অর্ডার করে আনছি, বয়া বা এম ওয়ান। হ্যাঁ, একটা বিষয় দেখাই, এই যে এটা আমার এক স্যারের, সুনামগঞ্জ পাইছি না, এক স্যারের কাছ থেকে অর্ডার কইরা, এক স্যারের অনেক রিকোয়েস্ট কইরা এটা আমি সিলেট থেকে আনাইছি। হ্যাঁ, এটা অনেক বড় হয় ব্লগ করার জন্য। সুনামগঞ্জ আছে, বাট আমি পাইছিলাম না। পরে এক স্যারের আমি কইছি, স্যার সিলেট থেকে আইয়ে যা। তারপর স্যাররে কইছি যে স্যার আমাদেরকে এরকম একটা ইয়ে আইনেন। পরে স্যার এটা অনেক জিন্দাবাজার থেকে এটা আনছে। হুম, আরো দেখাইতাছি, এই যে বক্স, এস এন এস এর এক বক্স, এই যে পিছনে আছে কম্পিউটার, কিনছি। এগুলা শেয়ার করার একটা মাধ্যম আছে। আমি এই যে ফেসবুকে মনিটাইজেশন পাইছি, কন্টেন্ট মনিটাইজেশন। এখন আমি দেখাইমু যে আমি কন্টেন্ট মনিটাইজেশন থেকে এই কত টাকা ইনকাম করছি বা আমার কত ডলার ইনকাম হয়েছে। আপনারা দেখতে থাকুন। আর ভিডিও শেষে আমি একটা কথা বলবো। ইউটিউবের প্ল্যাটফর্ম এবং ফেসবুকের প্ল্যাটফর্মের মধ্যে দুইটার মধ্যে পার্থক্য আমি বলবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই স্ক্রিনটা দেখুন, আমি Facebook থেকে কত ডলার বা কত টাকা ইনকাম করলাম।
এটাই আমার Facebook পেজ। আমি প্রোফাইলে ক্লিক করে দিব। প্রোফাইলে ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে আমাদের ইনকামটা দেখতে পাবো। আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন আমার যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি সেটা কিন্তু এখানে শো করতেছে। এখন আমি কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দেব। তারপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের ইনকামটা দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইনকাম লাস্ট আঠাশ দিন, লাস্ট আঠাশ দিনে zero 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 income. So দেখতে পাচ্ছেন আর কোনো ইনকাম নাই, সবগুলোতেই জিরো।
হ্যাঁ, এটাই আমার ফেসবুকের ইনকাম। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে ইউটিউবে আমি কত ডলার ইনকাম করলাম।
হ্যাঁ, আমি চলে আসলাম আমার YouTube চ্যানেলে।
দেখতে থাকুন।
YouTube চ্যানেলে ছয় হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। এখন আমি ভিডিওতে ক্লিক করে দেব। এই যে আমার ভিডিওগুলো এখানে শো করবে, এগুলো আমার ভিডিও। আমি জাস্ট ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। এখানে রেভিনিউ আর্নিং আছে এক ডলার একাশি সেন্ট। আমি যদি আর্ন সেকশনে চলে যাই, আর্ন সেকশনে এখানে দেখবেন আমি কত ডলার আছে আমার এখানে। এই যে দেখতে পারতেছেন সাতত্রিশ দশমিক ছয়ত্রিশ সেন্ট, সাতত্রিশ ডলার ছয়ত্রিশ সেন্ট অলরেডি আছে। আর এখান থেকে আমি একশো চার ডলার একবার পেইড পাইছি ইসলাম ব্যাংকের মাধ্যমে।
শেষে একটা কথা আমি বলি, বর্তমানে Facebook থেকে ইনকাম নাই বললেই চলে। Facebook থেকে ইনকাম করার আশাটা আপনারা বাদ দেন। যারা ছোট নতুন, যারা নতুন অবস্থায় আছেন, Facebook থেকে ইনকাম করার উদ্দেশ্যটা বাদ দেন। আর যদি সময় দিতে পারেন আপনারা ইউটিউবে সময় দেন, ইনশাআল্লাহ ইউটিউবের মাধ্যমে ভালো কিছু হবে। ইউটিউবের মাধ্যমে যদি ভিডিও ভাইরাল করা যায়, এখান থেকে প্রচুর ডলারও আসে। তো ফেসবুকে ভিডিও ভাইরাল করাটা সহজ, কিন্তু ফেসবুকে ইনকাম একদমই নাই বর্তমানে। তো আপনারা যারা কাজ করতে চান ফেসবুকের পাশাপাশি Facebook করেন, সমস্যা নাই, Facebook সহজ। YouTube ক্যাটাগরি একদম একটু বেশি কঠিন। সো ইউটিউবে সময় দেন, ইউটিউবে সময় দিলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো ভিডিওটা শেয়ার করে দেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।